কাকা এটা হাসা?
এটা আশা।
ও দর্শক এই যে দেখেন চীনা হাঁস, হাসা কিন্তু এটা পুরুষ, পুরুষ এটা।
মহিলা মহিলা
কত করে কাকা দাম এটার?
এটা চোদ্দশো টাকা।
ভাই শৈল মাছের কত কেজি?
সাতশো টাকা কেজি।
সাতশো, সাতশো টাকা কেজি। কিন্তু শৈল মাছ এক একটা, এটা তো ভাই দুই কেজি মনে হবে না, দেড় কেজি হবে না? দেড় কেজি ওজনের। এরশাদ ভাই কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি।
ভালো আছেন? পরে এখন ভাইয়া কি কি হাঁসের বাচ্চা বেচতেছেন?
ব্যস্ত খাকি ক্যাম্বেল জিংডি।
খাকি ক্যাম্বেল, জিঞ্জি। দর্শক বন্ধুরা, ধারা ইউনিয়নের ধারা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার, আর আপনারা জানেন যে সোমবারে কিন্তু ধারায় বাজার বসে। এটা হলো আপনার হালুয়াঘাট থানা এবং ময়মনসিংহ জেলার ভেতর অবস্থিত একটি ইউনিয়ন ভিত্তিক গ্রামীণ বাজার যাকে বলা হয়। তো আজকে শুরুতে আমরা হাঁস মুরগির বাজারে নয়, আজকে যাব মাছ এবং নিত্যপণ্য তরিতরকারির বাজারে। সাথে কিন্তু আমাদের আলী ভাই আছে। এই যে দেখেন আলী ভাই কিন্তু বিন্দাস আছে, তবে তার একটু খাটাখাটনি হচ্ছে ওই যে ধান মানে কাটা, উঠানো, মানে নামান, ঘরে নেওয়া, মানে প্রভৃতি আর কি।
একদম। ভাই ভয়েস ভিডিও বানাই নাকি? ধান নিয়ে আয়।
এখন তো আপনারা জানেনই আমাদের এখানে বোরো চাষের সিজন যাচ্ছে, বোরো ধান কাটা পড়েছে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওর আমাদের যে মূল পর্ব, সেই মূল পর্বে চলে যাই। বন্ধুরা, ধারার কিন্তু যে মানে আপনার নিত্যপণ্য তরিতরকারি এবং মাছের যে বাজারটা, সেই বাজারে কিন্তু আমি অলরেডি এসে পড়ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম নিত্যপণ্য বিক্রি হচ্ছে, এগুলোর দাম আপনাদেরকে জানাবো। তার আগে দর্শক বন্ধুরা আমরা মাছের বাজারে যাব, কারণ না মাছের বাজারে কি ধরনের মাছ আছে সেইটা আগে আপনাদেরকে দেখাবো এবং দেখাবো আজকে আপনার মাছের কীরকম দাম যাচ্ছে। এই হচ্ছে বন্ধুরা ধারার কিন্তু আপনার মাছের বাজার। অনেকদিন পর আসলাম, ইদানিং মাছের আমদানি কম, যার কারণে খুব একটা বাজারে আসা হয় না। তো দেখি আজকে কেমন আমদানি। এই যে দেখেন মাছ, আজকে কিন্তু মোটামুটি নতুন নতুন বেশ কিছু ভালো ভালো মাছ দেখা যাচ্ছে। এই যে ভাইয়া আছি ভালো, মাছ কেটে দিতেছেন। বন্ধুরা ভাই কিন্তু আমাদের ধারা বাজারে সব চমৎকার মাছ রাখে, তার কাছে বাজারে সেরা সেরা মাছ থাকে। এই যে দেখেন ভাই দোকান পাল্টে ফেলছে। এইখানে আর একটা দোকান ছিল না ভাই? ওইখানে ছিল আপনারটা। এই ওনারা কি ছেড়ে দিছে নাকি দোকান? ও এই ভাই এই যে আছে না, ভাইয়ের কাছে কি মাছের জন্য একটা অর্ডার করছিলাম, ভাই আর পাইছে না, পান নাই না। রূপচাঁদা, রূপচাঁদা মাছের অর্ডার করছিলাম কিন্তু পাওয়া যায় না দর্শক। আমরা
আইছিল আমরা খাইবা ভাই নিছি কিছু দুই তিন দিন আগে।
আইছিল খাইবার লেগে নিয়ে গেছেন, বেচেন নাই, তাহলে আমরা কিভাবে পাবো ভাই? মাছের দাম কেমন যাইতেছে আজকে?
ভাই এইটি দাম কম আছে, এই কয়দিন বেচছি চারশো তিনশো আশি, আর তিনশো পঞ্চাশ টাকা বেচতেছি। ছোট বেচছে তিনশো পঞ্চাশ, এটি বেচতে দুশো আশি।
এটা দুইশো আশি। তাহলে বর্তমানে আপনার মাছের দাম একটু কমছে না ভাই?
দাম কমছে, মাছ একটু আমদানি বেশি,
আমদানি বাড়ছে। ইদানিং তো আবার আমদানি ছিল না, এখন আবার বাড়তে এখন আবার বাড়তে শুরু করছে না?
কম আছে।
আচ্ছা, ধারা বাজারে কিন্তু চমৎকার সব মাছ উঠে দেখেন। ভাইদের দোকান পাল্টাই ফেলাইছেন ভাই, কয়দিন আহি না, এখন আর দেখি ভাই ওইখানে নাই, উল্টা পাশে আছেন। তো ভালোই নাকি ভাইয়া? ওই পাশেরটা চেঞ্জ করে এই পাশে আসলেন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ভাই কিন্তু মানে বিশাল বড় সাইজের সরপুঁটি। ভাই এত বড় সাইজের সরপুঁটি আমি প্রথম দেখলাম, প্রথম দেখলাম। দেখেন দর্শক, মানে এত বড় যে সরপুঁটি হয় এটা কিন্তু আমার মানে ধারণাই ছিল না। ভাই এগুলো কেজি কত?
ব্যস্ত আছি দুশো আশি।
দুইশো আশি টাকা। দুশো আশি টাকা। দেখেন দর্শক, আপনার ধারায় কিন্তু চমৎকার সরপুঁটি বেচতেছে। আর এ হচ্ছে দেশি, এই যে মলা, দেখেন কি সুন্দর মাছ বন্ধুরা।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আমাদের এদিকে বিলের মাছ আরো বেশি হয় যদি বৃষ্টি হতো, তাই না ভাই? বৃষ্টি কম দেখে এবারে দেশি মাছ একটু কম হয়েছে।
আড়াইশো নিলে একশো টাকা বাবু, যেটা ব্যস্ত
এটি কত করে ভাইয়া?
এরকম আর রাখা যাবে।
এটাও চারশো, এটাও চারশো। আর এইদিকে দেখেন দর্শক, আপনার কি চমৎকার সব দেশি মাছ, কত বড় শোল আপনাদেরকে কাছে থেকে দেখাই। দেশীয় যে মাছ, সেই দেশীয় মাছ এগুলোই কিন্তু আছে এখনো পর্যন্ত।
আমি তোমার এটার কথা বলছি, তুই এটা দেয় আমি এটা
এই যে দেখেন, এই যে দেখেন শোল দেখেন ভাই, শোল মাছের কত কেজি?
শোল সাতশো টাকা কেজি।
সাতশো, সাতশো টাকা কেজি। কিন্তু শোল মাছ এক একটা, এটা তো ভাই দুই কেজি মনে হবে না, দেড় কেজি হবে না? দেড় কেজি ওজনের শোল দর্শক, এত বড় শোল সচরাচর পাওয়া যায় না। ট্যাংরা ভাই এটা ছয়শো।
ট্যাংরা ছয়শো টাকা কেজি।
হাইফাই মাছ আর কি, সব দামিও মাছ নাকি ভাই? হাইফাই মাছ, একটু দামও দর্শক সেরকম। আর বাজারে এখন এই ধরনের মাছ খুব রেয়ার পাওয়া যায়। আর এদিক থেকে দর্শক হচ্ছে আপনার সব পাঙাশ মাছ কিন্তু আসেন আপনাদেরকে দেখাই যায়, অনেক পরিমাণে পাঙাশ মাছ এই ধারা বাজারে পাওয়া যায়। এই যে দেখেন, ঘুরে ঘুরে দেখাই যায় আপনাদেরকে। দেখেন এই যে পাঙাশ মাছের আমদানি বেশি নাকি ভাই? আসুন ভালাই ভাই, মোবাইলে দেখে কি দেখে ভাই? ভাই মোবাইল দেখতেছে মাছ বিক্রি করার পাশাপাশি। এই যে কত করে কেজি ভাই আজকে?
একশো আশি টাকা, একশো সত্তর টাকা, দেড়শো টাকা,
এক একশো আশি টাকা, একশো সত্তর টাকা, দেড়শো আছে।
দেড়শো টাকা।
দেড়শো কোনটা এটি ভাই?
হ্যাঁ, যেটা একটা পছন্দ হলেই হয়।
ওইটা একটা পছন্দ হইলেই হয়, যেটা খুশি আর কি, তাই তো? আচ্ছা আচ্ছা, এমনি আছেন তো ভালাই, ভালো আছেন না?
হ্যাঁ, ভালোই আছে। আপনি ভালো আছে?
জি ভাই আছি ভালো, থাকেন ঠিক আছে ভাইয়া। আরও দেখেন দর্শক, এদিক থেকে কিন্তু মাছের অভাব নাই। এখন একটু মাছের আমদানি বাড়ছে। এই গলিতে সবই পাঙাশ, এর পাশে আর একটা গলি আছে এই যে এই দিক থেকে। এই ভাইয়ের কাছেও কিন্তু চমৎকার সব মাছ রয়েছে। এই যে দেখেন শিং মাছ। ভাই শিং মাছের কেজি কত?
শিং মাছ বাঁচতেছে পাঁচশো, সাড়ে পাঁচশো, চারশো পঞ্চাশ,
পাঁচশো, সাড়ে পাঁচশো, চারশো পঞ্চাশ না? ভালো শিং মাছ, চেহারা স্বাস্থ্য সুন্দর আছে ভাই। আর এইগুলো ভাই?
দুশো ষাট, ওটা তিনশো, সাড়ে তিনশো,
এইটা তিনশো না? আর এই সিলভারটা আর কি আপনার দুশো ষাট, দুশো ষাট, আড়াইশো।
দুশো ষাট, আড়াইশো।
এগুলো কি ভাই আপনার কীরকম?
এই রৌ মাছ দুশো বিশ, চল্লিশ টাকা কেজি, চল্লিশ পঞ্চাশ,
দুশো বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে বিক্রি হয় না?
পঞ্চাশ ষাট।
এগুলো মোটামুটি একটু কমই আছে দাম, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, মাছের বাজার বর্তমানে কম না?
অনেক মাছের বাজার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা ভাই বলতেছে মাছের বাজার বর্তমানে কম। আর ওইদিকে দেখেন আপনার মাগুর মাছ এক কাকা নিয়ে আইছে, এই যে মাগুর আবার শিং। কাকা মাগুর মাছের কেজি কত কাকা?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা কেজিতে দর্শক মাগুর মাছ বিক্রি হচ্ছে। আর অনেকেই দর্শক মাছের বাজার থেকে জানালো যে বর্তমানে কিন্তু বিখ্যাত এই এই যে ভাই
বিখ্যাত মাগুর মাছ, শিং মাছ বিখ্যাত সুলতান।
সুলতান। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা মাছের আমদানি বাড়ছে বলে মাছের দামও একটু মানে কমছে। যাই হোক, আমরা এবারে আপনাদেরকে তরিতরকারি এবং নিত্যপণ্যের বাজার দেখাবো। বন্ধুরা ওই ধারা বাজারের কিন্তু নিত্যপণ্য তরিতরকারির বাজার মানে এখানেই শুধু নয়, আরও আছে। আপনারা পূর্বে হয়তো দেখে থাকবেন আমাদের ভিডিওতে। আজকে ওই পাশে যাব না, আজকে আপনাদেরকে এখান থেকে নিত্যপণ্য তরিতরকারির বাজার দর দেখাই দেবো। এখানেও কিন্তু সব ধরনের পণ্যই পাওয়া যায়, আর এখানেও কিন্তু বেশ বড় বাজার। এই যে দেখেন ভাইয়েরা বেচতেছে।
সামনে একটা ভাই বাড়ি সুস্থ আছে, কত
গান সামনে আছে।
চাল কুমড়া কি ভাই পিস হিসেবে বেচেন?
পিস
পিস কত করে ভাইয়া এডি?
পিস চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা গড় মিলাইয়া।
ও আর কি যেরকম সাইজ হলো সাইজ অনুযায়ী দাম না?
হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম।
সাইজ অনুযায়ী দাম। পটলের দাম কেমন ভাইয়া এখন বর্তমানে?
পনেরো ষাট টাকা বেচতেছে, পঁচপান্ন টাকা বেচতেছে, এস্টিমেট নেই।
ষাট পঁচপান্ন, ষাট পঁচপান্ন।
হ্যাঁ,
দর্শক ভাই আমাদের পটল বেচতেছে। ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক কিছু আছে। এই যে দেখেন, এটা হলো ঢেঁড়স। ঢেঁড়সটা কত? চল্লিশ, চল্লিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে দর্শক ঢেঁড়স বিক্রি হচ্ছে।
চল্লিশ পঁয়ত্রিশ।
টমেটোর দামটা একটু বাড়ছে না ভাই?
টমেটো বাড়ছে মানে পঞ্চাশ বিয়াল্লিশ টাকা কিনা।
চল্লিশ পঞ্চাশ, বিয়াল্লিশ টাকা নাকি দর্শক ভাইয়ের কেনাই পড়ছে। তাহলে তো দাম অনেক বাড়ছে টমেটো, শেষ সিজন আইছে না ভাই, এই জন্য এই জন্য।
হ্যাঁ,
আর এটা ভাই কত?
কোনটা?
এই যে করলা
এটা এটা চল্লিশ পাঁচচল্লিশ পঁয়ত্রিশ মিলে ব্যবস্থা আছে।
চল্লিশ পাঁচচল্লিশ, তেরোশো টাকা মন কেনা।
তেরোশো কিনা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম সব কিছুর বাড়তেছে তো দেখা যায় ভাই, সব বাড়তি, সব বাড়তি।
সব বাড়তি, সব বাড়তি।
আর এই যে দেখেন আপনার লতা বিক্রি হচ্ছে, এগুলো আমাদের লোকাল লতা না ভাই? এটা কি দেশি?
দেশি লতা
দেশি লতা, দেশি লতা। এই যে দেখেন কত বড় বড় হয়েছে লতা। হাইব্রিড, হাইব্রিড দেশি ভাই এখন সবই এক।
সবই এক।
হ্যাঁ, এখন এর ভিতরে তেমন কোনো পার্থক্য খুঁজতে গেলে আর পাওয়া যেত না। ক্যাসেট।
এক হইতেছে ক্যাসেট করে আনতেছি, কাকা কিন্তু মজার মানুষ। ভাই কত করে লতা?
পঞ্চাশ ষাট দুই দামে বিক্রি হয়,
পঞ্চাশ ষাট, মানে শুরুর দিকে আশি টাকা বিক্রি হয়েছে, এখন আস্তে আস্তে কমতেছে, পঞ্চাশ ষাটে নাইমা আইছে।
পঞ্চাশ ষাট
আর এই যে দেখেন দর্শক, আমাদের এখানে কিন্তু এই শাকটারে বলে নাইল্লা শাক, নাইল্লা শাক, পাট শাক।
পাট পাট শাক,
পাট শাক ভাই আমাদের এই অঞ্চলে কেউ বিশেষ বলে না,
পাট শাক অরিজিনাল
অরিজিনাল নামটা হইলো আপনার পাট শাক, অরিজিনাল নাম হয়েছে পাট শাক।
পাট শাক। হ্যাঁ, এটা শহরের ভাষা টাকার পাট শাক,
আর আমরা আঞ্চলিক ভাষার মানুষ, আমরা লোকাল মানুষ, নাইল্লা শাক
নাইলা শাক। এটা ওই যে বাংলা, এটা হইতেছে তোমার এই ভাষা, এই হ্যাঁ হ্যাঁ
আঞ্চলিক ভাষা। ভাই কত করে মোড়া আপনার এই নাইল্লা?
মোটা বেচতেছি জোড়া বিশ টাকা, জোড়া, হ্যাঁ জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা, জোড়া বিশ টাকা। গরমে একটু সমস্যা হইতেছে, বৃষ্টি হইলে আরো ভালো হইতো না ভাই শাক?
হ্যাঁ, বৃষ্টি হলে আরো ভালো হবে, মালটা আরো জিনিসটা ভালো হবে, কালার হবে সুন্দর হবে।
আর কালারও দেখতেও সুন্দর হবে, সুন্দর হইতো, কিন্তু বৃষ্টি হইতাছে না, যার কারণে আপনার শাকটা, তারপরেও ভাইয়েরটা খারাপ হইছে না। আর এই যে হলো পুঁই শাক, ভাই পুঁই শাক কত করে বেচতেছেন?
তিরিশ টাকা মোটা,
তিরিশ টাকা মোড়া, তিরিশ, এক কেজি তিরিশ কেজি মাইপা বেচেন ভাই এডি?
কেজি হ্যাঁ তিরিশ। পাইপা বেশি এবার নিতে ছয় বা নিলে তিরিশ, সমস্যা
আচ্ছা আচ্ছা, মানে কেজি মাইপা নিলেও যা আর এমনি নিলেও তাই, দুইটা মিলে সমানই।
তিরিশ টাকা।
আর বন্ধুরা এই দিক থেকে আপনাদেরকে আরো অনেক নিত্যপণ্য আছে, মানে পেঁয়াজ রসুন থেকে শুরু করে মানে আলু সবকিছুর দাম দেখাই যায়। এই যে দেখেন ভাই, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন ভাই? আলুর দাম কেমন যাইতেছে ভাই?
ভাই এটা ষাট টাকা কেজি,
ষাট টাকা। এটা এটা দেশিটা না? আর হলেন কি পঁচপান্ন না পঞ্চাশ ভাই?
পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ। হ্যাঁ, কাঁকরোলের ভাই এবারে চেহারা তো ভালো হয়েছে না দেখা যায়,
হারানে ভালো হইতেছে
এবার গরমে ভালো হইতেছে না? না গরমে দর্শক কাঁকরোলটা কিন্তু ভালো হইছে না। কত করে কেজি বেচতেছেন ভাই?
পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর দর্শক এই দিক থেকে দেখেন আরো কিন্তু অনেক রকমের পণ্য আছে। আর এখন কিন্তু লিচু উঠছে, আপনাদেরকে লিচুর দাম দেখাবো। তার আগে আপনাদের কাছ থেকে এই ভাইয়ের কাছ থেকে একটুখানি দেখাই যাই। এই ভাই দেখেন অনেক কিছু নিয়ে বইছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই চাল কুমড়ো নিয়ে বইছে, পিছনে ভাইয়ের চাল কুমড়ার বেড়া, চাল কুমড়ার বেড়া। এটা পিস হিসেবে বেচেন না ভাই? পিস হিসেবে না? আচ্ছা আচ্ছা। কত করে পিস পড়ে এক একটা?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ, নানান সাইজেরটা নানান রকম দাম না?
হ্যাঁ হ্যাঁ
বেগুনের দাম নাকি ভাই অনেক বাড়ছে বর্তমানে,
হ্যাঁ, বেগুন সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা
ভাই বেগুন খাওয়াই তো বাদ দেওয়ান লাগবে দেখা যায়। হ্যাঁ, লেবুর হালি কত ভাই?
লেবু দশ টাকা আলি।
দশ টাকা হালি।
হুম,
লেবুটা আর কি আপনার দাম আস্তে আস্তে কমতেছে। তো আছেন ভালোই নাকি ভাই? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, এই যে দেখেন আমাদের তেলের ব্যাপারী ভাই, তার কাছে হরেক রকম তেল।
সাতশো টাকা দেন। কম পাইকারি দাম একশো চল্লিশ, সরকারি রেটে খালি দিয়ে দিলাম।
সরকারি রেটে বেচতেছেন ভাই?
হুম,
হ্যাঁ, মানে আপনারা সামনেই তো সব কিছু
সরকারি রেটে বেচতেছে তো, উল্টা পাল্টা করতেছে না তো? দেখেন কিন্তু আপনারা খালি অভিযোগ করবেন, অভিযোগ করলে কিন্তু ভাইদের ধরবো, বা হয়ে যাবো গা।
হ্যাঁ, একশো চল্লিশ ইন্টারনেটে আমরা ইন্টারনেটের দর একশো চল্লিশ, সরকারি রেটে দিয়ে দিলাম।
একশো চল্লিশ।
এটা কম কথা রাখবেন, এটা
তেল সাদাটা, হ্যাঁ সাদা সয়াবিন,
এটা কি? এটা সয়াবিন, এটা সয়াবিন বন্ধুরা একশো চল্লিশে বেচতেছে ভাইরা।
হ্যাঁ একশো চল্লিশে বিক্রি করে দিলাম কোম্পানির রেটে।
হ্যাঁ, কোম্পানির রেটে। হ্যাঁ, আর এটা এই যে সর্ষেরটা
হ্যাঁ, সরিষা পিওর খাঁটি সরিষা মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা লিটার।
হুম, দুইশো টাকা লিটার।
বাহ, তো ঠিক আছে ভাই, আছেন তো ভালোই নাকি?
হুম, ভালো ইনশাল্লাহ, ঠিক আছে।
তো ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, ধারা বাজার থেকে কিন্তু প্রায় ম্যাক্সিমাম পণ্যের দাম জানানো হয়ে গেছে। এই যে দেখেন আলী ভাই দাঁড়ায় আছে। তো শুধু বাকি রয়েছে আপনার এই যে পেঁয়াজটা। পেঁয়াজের দাম বর্তমানে হাই হচ্ছে, শুধু বাড়তেই আছে, বাড়তির দিকেই যাইতেছে না ভাই?
কমেও কাঁচামাল ঠিক নেই।
কাঁচামালের কোনো ঠিক নাই, কিন্তু বর্তমানে বাড়তেছে তাই না ভাইয়া? কত আজকে, পঁয়ষট্টি না সত্তর ভাই?
ষাট,
ষাট। আচ্ছা আচ্ছা, আজকে বন্ধুরা ষাট, গতকালকে কিন্তু পঁয়ষট্টি ছিল। কাঁচামাল বাড়ে কম, বাড়ে কমে। আদা কত ভাইয়া?
আদা দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ না? আর মরিচের দাম বাড়তি না ভাই, আশি নাকি একশো?
একশো।
একশো, একশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা মরিচ। বন্ধুরা ধারা বাজার থেকে আমরা কিন্তু দেখছি বর্তমানে কি কি নিত্যপণ্য আছে এখানে। তো মানে চূড়ান্ত লেভেলের গরম আর কি, মানে অনেক গরম, গরমের মধ্যে কি বলবো কাজ করতে সবারই কষ্ট হচ্ছে, আর বাজারও এখনো সেই অর্থে জমে নাই। তো যাই হোক, আমরা এবারে মোটামুটি এখানকার যা কিছু ছিল সব কিছু আপনাদেরকে তুলনামূলকভাবে দেখায় ফেলাইছি। তো এবারে আমরা মানে এখানকার যে হাঁস মুরগির বাজার আছে, যেটা সবসময় আপনারা আর কি দেখতে চান, তো সেই বাজারে যাব, চলুন। বন্ধুরা, ধারার যে হাঁস মুরগির বাজারটা, সেটা হলো আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাইপাস মোড়। আপনারা মনে রাখবেন, ধারার হাঁস মুরগির বাজারটা বাইপাস মোড়ে বসে। আর এখানে আপনার হাঁসের যে বাচ্চা, সেই বাচ্চা বিক্রি হয়। আর এখন কিন্তু মানে আপনার ধারা বাজারে প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে, কারণ এটা হচ্ছে আপনার হাঁসের বাচ্চার সিজন। আমি এরশাদ ভাইয়ের কাছে আছি বর্তমানে। এই যে দেখেন, অনেক রকমের বাচ্চা আপনারা পাবেন এখানে, মানে প্রায় যত রকমের হাঁসের বাচ্চা আছে সব ধরনের বাচ্চা। এই যে দেখেন, আরো কিন্তু ভাইয়েরা ব্যস্ত আছে। এই যে এরশাদ ভাই, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? পরে এখন ভাইয়া কি কি হাঁসের বাচ্চা বেচতেছেন?
বেচতেছি খাকি ক্যাম্বেল, জিন্দি
খাকি ক্যাম্বেল, জিঞ্জি। ভাই ওই যে পেকিং স্টার তেরো, এটা পাওয়া যায় না আপনাদের কাছে?
জিন্দি জিন্দি
পাওয়া যায়। এটা কি আপনারা অর্ডার অনুযায়ী সাপ্লাই করেন নাকি?
না, অর্ডার
এর আগে দেন না? না, আচ্ছা আচ্ছা। পেকিং স্টার তেরো দর্শক পাবেন এরশাদ ভাইয়ের কাছে, কিন্তু অর্ডার দিলে পাবেন। আর এমনি সবসময় আপনারা খাকি ক্যাম্বেল আর জিঞ্জি এই বাচ্চাগুলো আপনারা মানে অল টাইম তার কাছ থেকে যে কোনো সময় এসে বাজার থেকে নিতে পারবেন, কিংবা অর্ডার দিয়েও কিনতে পারবেন। এরশাদ ভাই, বাচ্চা কত করে বেচতেছেন প্লিজ?
মেয়ে বাচ্চা তিরিশ টাকা, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা পঁচিশ টাকা পাইকারি রেট।
তিরিশ টাকা। এটা পাই এর পাইকারি রেট বললেন? পাইকারি রেট মানে আপনার পঁচিশ আর তিরিশ। আচ্ছা এরশাদ ভাই, নম্বরটা বলেন তো আপনার।
জিরো ওয়ান এইট টু দশ বিরাশি তিনশো অষ্টআশি।
হ্যাঁ, দশ বিরাশি তিনশো অষ্টআশি। আচ্ছা ঠিক আছে এরশাদ ভাই। হ্যাঁ বন্ধুরা, ধারা বাজারের এই অংশটা কিন্তু ব্যাপারীদের, এই ব্যাপারীদের বগলে কিন্তু কেউ আপনারা আসবেন না, এই যে দেখে রাখেন ব্যাপারীদের। ব্যাপারী কি ব্যাপার, কি অবস্থা?
ব্যাপারীরা ওখানে খুব সমস্যা আছে।
ব্যাপারীরা লোক ভালো না, লোক ভালো না ব্যাপারীরা,
ব্যাপারীরা বর্তমানে অনেক সুখী না, এই মুরগি ব্যবসা করিয়া ওখানে সুখী না।
সুখী নাই। আচ্ছা ব্যাপারী, এটা কি মোরগ? কক?
এটা এটা কক মুরগি আর কি, গৃহস্থ পাইলে বড় বানাইছে।
ওরে সর্বনাশ, কত বড় বানাইছে। ওয়ালাইকুম সালাম ভাই, আছেন ভালা? আলী ভাই, কতটা হবে ওজন এটার?
কয় কেজি? প্রায় তিন কেজি, সাড়ে তিন কেজি। হ্যাঁ, তিন কেজির উপরে আছে এটা।
তিন কেজি, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি। আচ্ছা আচ্ছা। তো ব্যাপারী মন খারাপ কেন? কি কারণে আপনার ব্যবসা করে লাভ হচ্ছে না, একটু কম দেখি আমাদের।
লাভ না, এত দামের জিনিস খাইতেছে নাকি?
মানে এইখান থেকে আপনাদের অনেক দামে কেনা লাগতেছে, তাই তো?
অনেক দামে কিনা লাগতেছে, হ্যাঁ না খায় না, হ্যাঁ না এত দামের জিনিস খাইবার না,
বেশি দাম বলে খাইতে চাইতেছে না।
বেশি দাম দেখে খাইবার চাইতেছে না।
যে কোনো বাজারে আমাদের এই দিকের বর্তমানে যদি আপনারা মুরগি কিনতে চান তাহলে বড় ঈদ মানে কোরবানি ঈদের পরে আসতে হবে, তার আগে এখন এই সময় এখানে পর্যাপ্ত পরিমাণে দেশি মুরগি যেমন পাবেন না, তেমন মানে প্রচুর পরিমাণে দাম থাকবে বাজারে। তো চলেন এবারে আপনাদেরকে একটুখানি হাঁসের দাম দেখাই। এই যে আমার কাকা যাইতেছে গা পান খাইতে। কাকা পান খাইতে যাবেন?
হ্যাঁ,
আচ্ছা যান তাহলে, পান খাইয়া হেন। মাল বেচতেছেন না?
মারে না।
মালই নাই না? মালের খুব মানে খরা যাইতেছে বন্ধুরা। দেখেন ধারা বাজারে এই সময় মানুষ থাকে ভরা, কিন্তু এখন ফাঁকা, এখন ফাঁকা। এখানে কিন্তু আপনার হাঁস বিক্রি হচ্ছে বর্তমানে, কিন্তু তুলনামূলকভাবে বাজারে দেখা যাচ্ছে যে হাঁসের আমদানি নেই। এইখানে এক ভাই আমাদের চীনা হাঁস বিক্রি করছে, দেখেন চীনা হাঁসের বাচ্চা। ভাইয়ের তো নিজের পালা বাচ্চা নাকি ভাই?
পালা বাচ্চা
পালা বাচ্চা, পালের বাচ্চা। গৃহস্থদের কাছ থেকে দর্শক আপনারা যদি বাচ্চা কেনেন তাহলে এই বাচ্চাগুলো সংক্রমণের সম্ভাবনা কম থাকে, এই বাচ্চাগুলো ভালো থাকে, সহজে মরে না, তাই না ভাই?
না,
ভাই দাম কিরকম চাইতেছেন?
তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা জোড়া। কয়দিনের বাচ্চা ভাই?
এক সপ্তাহ তিন আট।
এক সপ্তাহ। এক সপ্তাহের বাচ্চা দর্শক তিনশো টাকা জোড়া চাইতেছে। ভাই দাম কেমন হইতেছে?
এই কাছাকাছি এরমই হইতেছে।
কাছাকাছি যাইতেছে গা। আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চা মোটামুটি এখন দর্শক কিন্তু ভালো দামে বিক্রি হচ্ছে। তুলনামূলক আমদানি কম, বৃষ্টি হলে আপনার অনেক বেশি আমদানি হবে। এদিক থেকে আসেন, আপনাদেরকে আমরা হাঁসের দাম দেখাই। এই যে দেখুন দেশি হাঁস। আর ওপাশে আপনারা জানেন যে ধারা বাজারে কিন্তু মুরগি বিক্রি হয়। আমরা মুরগির বাজারে যাব আজকে, আপনাদের ব্যাপারীদের কাছ থেকে শোনার পাশাপাশি যারা এখানে খুচরো বিক্রি করছে তাদের কাছ থেকেও শুনবো। ভাই মন খারাপ করে বসে আছেন কেন?
ভাই
মন খারাপ করে বসে আছেন কেন?
না ভাই, এই যে দাম যে আসে বেশি, নয়শো টাকা জোড়া দাম কো, তা বুঝুন জানা।
হাঁসের দাম হ্যাঁ নয়শো টাকা।
হ্যাঁ, এই যে আর
নতুন হাঁস, নতুন হাঁস ভাই এবছরে আপনার যে দামে মানে বিক্রি হইতাছে, এরকম দাম কিন্তু আগে কোনোদিন হইছে না।
হ্যাঁ হ্যাঁ আসটি নাই, আগে রয়েছে না, না নাই হাঁস
হইছে হইছে না। বন্ধুরা দেখেন, মানে এখন এই যে হাঁসগুলো আমাদের ভাই নিয়ে বসছে, এই হাঁসগুলো নয়শো টাকা জোড়া দাম হইয়া গেছে, তারপরে ভাই কিন্তু বিক্রি করতে পারতেছে না।
যে দাম তো। হ্যাঁ, হাঁস হাঁস কম এক।
এরকম একটা অবস্থা হাঁসের। হ্যাঁ, হাঁসের খুব সিরিয়াস অবস্থা, হাঁস খুব কম বাজারে, মানে আপনার দামও অনেক চড়া।
হ্যাঁ,
এই ভাই কি গৃহস্থ নাকি ভাই? মানে আপনি হাঁস নিজের পালের হাঁস নিয়ে আইছেন?
হ্যাঁ, আমি নিজে পাচ্ছি।
নিজের পালা হাঁস। এই যে আমাদের এক গৃহস্থ ভাই বন্ধুরা, সে কিন্তু হাঁস নিয়ে এসে তার আহ পালের হাঁস। এগুলো ভাই নতুন হাঁস নাকি এবছরের?
নতুন হাঁস।
এবছরের এগুলো হাসা না?
হাঁস হাঁস হাঁসই নাই।
হাসি নাই না? কিরকম দাম হইতেছে ভাই হাঁসের?
এটা ভাই এক হাজার টাকা নশো টাকা হলে ব্যস্ত আছে আর কি জোড়া।
এক হাজার থেকে নয়শো টাকা মানে মধ্যে আর কি বেচতেছেন জোড়া, তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এক হাজার থেকে নয়শো টাকার মধ্যে কিন্তু এই হাঁসের বাচ্চাগুলো এই ভাইরা বেচতেছে।
খাইবে লেনে ভাই, বুঝুন না, দেখতেছে লেগে খাওয়ার লাগিয়া।
খাইবার লেগে নিবেন? আচ্ছা নেন, সমস্যা নাই। এই যে বন্ধুরা রিপন বিক্রি করছে। রিপন কেমন আছো ভাইয়া? হ্যাঁ ভাইয়া, চীনা হাঁসের বাচ্চা বেচতেছো?
জি ভাই।
এইগুলো কি চীনা হাঁস রিপন?
না, এগুলো পাতি হাঁস নয় পিস।
ও নয় পিস পাতি হাঁস আছে, চীনা হাঁসও আছে।
চীনা হাঁস কয়েক পিস চীনা হাঁস আছে
ভাই দাম কেমন চীনা হাঁসের বাচ্চার?
ভাই, তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা জোড়া। এটি কতদিন বয়সের বাচ্চা রিপন?
বারো দিন
বারো দিন। আচ্ছা আচ্ছা, তোমার কাছে সব ধরনের বয়সের বাচ্চাই তো পায় পাওয়া যায় না?
সব ধরনের। জি
দর্শক রিপনের কাছ থেকে কিন্তু আপনারা সব ধরনের চীনা হাঁসের বাচ্চা পাবেন, বড় ছোট। এই যে দেখেন আর একটু বড় সাইজেরও আছে তার কাছে। ও সবসময় চীনা হাঁসের বাচ্চা বিক্রি করে এবং রানিং চীনা হাঁসও তো পাওয়া যায় রিপন, তোমার রানিং পাওয়া যায় না?
দাদা রানিং পাওয়া যাবে, এই যে রানিং রানিং আছে
রিপন ফোন নাম্বারটা একটু করে দাও তো একটু।
জিরো ওয়ান নাইন থ্রি সেভেন তিনশো নব্বই ছয়শো একুশ।
হ্যাঁ, তিনশো নব্বই শেষে গিয়ে ছেচল্লিশ। আচ্ছা ঠিক আছে রিপন। কাকা এটা হাসা?
এটা আশা,
ও দর্শক এই যে দেখেন চীনা হাঁস, হাসা কিন্তু এটা পুরুষ, পুরুষ এটা।
এটা মহিলা মহিলা।
কত করে কাকা দাম এটার?
এটা চোদ্দশো টাকা বলতেছে, আমি পনেরোশো টাকা বিক্রি করে দেবো।
পনেরোশো টাকা হলে বিক্রি করে দিবেন না? বন্ধুরা এই হাঁসটা কাকা কিন্তু পনেরোশো টাকা বিক্রি করবে। আর কাকার কাছে কিন্তু আপনারা এই যে চীনা হাঁসের বাচ্চাও পাবেন বর্তমানে। কাকা চীনা হাঁসের এই বাচ্চাগুলোর জোড়া আড়াইশো টাকা জোড়া বেচলেন।
এটা আড়াইশো টাকা জোড়া বিকছি, আড়াইশো টাকা জোড়া,
আর ওই যে যেটা হাঁসা বেচলেন ওইটা কত? ওই তেরোশো টাকা।
ওইটা বেচি তেরোশো টাকা।
এটার চাইতে ছোট ছিল না কাকা? এটার চাইতে ছোট না? আচ্ছা ঠিক আছে কাকা। হ্যাঁ বন্ধুরা বাজারে যখন আমদানি বাড়বে তখন কিন্তু হাঁসের এবং মুরগির উভয়েরই দাম কমবে। তো আমরা দেখলাম হাঁসের দাম। আসেন এই দিক থেকে আপনাদেরকে এখন এই মানে আপনার ধারা বাজার থেকে দেশি মুরগির যে বর্তমান পরিস্থিতি আছে সেটা সম্পর্কে একটুখানি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা এই দেখেন আমার কাকারা কিন্তু এখানে মুরগি বিক্রি করছে ধারা বাজারে। এই যে আমার এক কাকা, কাকার কাছে আজকে মুরগি আছে বেশ কিছু। এই যে দেখেন মোরগ এগুলো না কাকা?
হ্যাঁ মোরগ, হ্যাঁ এবার কি মোরগ
মোরগ এগুলো। কাকা এগুলোর দাম কত করে?
বাবা? এটি আমি আজকে কিনছি দুশো সত্তর টাকা করে বাবা পিস কিনছি।
এইগুলো দুইশো সত্তর টাকা করে পিস কেনাই পড়ছে।
হ্যাঁ কিনাই পড়ছে বাবা।
ও তাই তো তিনশো টাকা পিস না বেচলে তো থাকবো না কিছু, থাকতো না কিছু।
হ্যাঁ হ্যাঁ নাহলে থাকতো না কিছু বাবা।
বন্ধুরা মুরগির দাম বর্তমানে আপনার মোরগের দাম অনেক বেশি।
হ্যাঁ বেশি,
কাকা এগুলো তিনশো সত্তর, এই দুইশো সত্তর টাকা করে খালি কিনছেই
হ্যাঁ দুশো সত্তর টাকা বাবা কিনছি আমি।
বাচ্চাগুলো আর কি, মোরগের বাচ্চাগুলো।
হ্যাঁ।
আর আমার এই কাকার কাছেও আছে, এর একই সাইজের প্রায়। দেখেন এই যে,
হ্যাঁ,
এই যে কাকা এগুলো আপনার কত করে বেচতেছেন কাকা আজকে?
তিনশো বেচছে হোক একটা দেড় বাচ্চা।
এই এইগুলোর মধ্যে থেকে এগুলো দর্শক আপনার কাকা কিন্তু তিনশো টাকা করে পিস বিক্রি করতেছে। দাম বর্তমানে আপনার মুরগির অনেক বেশি, মুরগি আসেও কম বাজারে, আর তুলনামূলক চাহিদা অনুযায়ী মানে পাওয়াও যায় না, তাই না কাকা? বন্ধুরা দেখেন ধারা বাজারের ভেতরে একটা মানে আপনার শূন্যতা কাজ করছে। এখানে তুলনামূলকভাবে যে পরিমাণে মুরগি আসে এবং বিক্রি হয় আপনারা পূর্বে দেখেছেন, সেই পরিমাণে এখানে মানে মুরগির কোনো আমদানি বর্তমানে নেই। মানে খুব অল্প কিছু মুরগি এসছে। এই যে দেখেন কয়েকজনে বিক্রি করছে, আর দাম তো হাই দেখলেন আপনারা। আমরা আরেকটুখানি আপনাদেরকে দেখাই। এখানে আমার আর এক কাকা আছে বিক্রি করতেছে। এই যে কাকা কেমন আছেন কাকা?
বাবা ভালো আছো? হ্যাঁ বাবা, বাজান আল্লাহ রাখছে তোমার দোয়ায়।
আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
কালকা আর আজকা দুদিন আল্লাহ দিলে একটু ভালো ব্যবসা করতে পারছি বাবা।
হ্যাঁ ভালো ব্যবসা করতে পারছেন।
হ্যাঁ বাবা,
এখন কি দাম একটু বাড়তি কাকা?
হ্যাঁ দাম বাড়তি বাবা।
এই যে এটি কিনছেন নাকি কাকা?
না বাজান, এটা আমার না, আমার আমার দি বাবা বুঝছি।
ও আরেকজনের। তো পাইকারিতে আপনার কত করে বেচতেছেন আজকে?
কাল বাবা যান আজগা ব্যস্ত আছে পাঁচশো আশি টাকা কেজি,
পাঁচশো আশি টাকা মানে পাইকারি।
কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে খুচরা তো তো আপনার প্রায় সাড়ে ছয়শো টাকা,
হ্যাঁ আপনার কালকা চারটা মুরগ বেচছিলাম আপনার ছাব্বিশশো টাকা, চারটা মুরগ।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ নিচে তোমরা মতো লোহের নিচে খাইবার লাগিয়া।
ওরে সর্বনাশ। হ্যাঁ বুঝছি,
আর আজকে মনে করো ছটা আনছিলাম, ছটার মধ্যে আটশো টাকা লাভ হয়েছে।
আটশো টাকা হয়েছে। যাক কাকা দোয়া করি ভালো হোক। হ্যাঁ তো বন্ধুরা, আজকের মোটামুটি ধারা বাজারের যাবতীয় যা কিছু পণ্য ছিল, নিত্যপণ্য থেকে মাছ এবং হাঁস মুরগি সব কিছুর দাম আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। প্রত্যাশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক তো অবশ্যই করে দেবেন। আর লাইক করার পাশাপাশি দর্শক বেশি বেশি শেয়ার করে আরও বেশি মানুষ যাতে দেখতে পারে এই বিষয়টা আপনারা একটু খেয়ালে রাখবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের অথচ ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ দর্শক বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চাই আমাদের পরিবারটা আরও আরও অনেক বেশি বড় হোক। তো অনেক গরম দর্শক বন্ধুরা, আর দেরি করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। শুভকামনা রইল, সকলে ভালো থাকবেন।